আধার কার্ডের উপরে নতুন নিয়ম চালু করা হয়েছে। এই নিয়ম মানতে হবে সকলকেই এবং এটা জানা সকলের জরুরি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করবেন, পাশাপাশি অন্যান্যদের জানাতে এই ভিডিওটি শেয়ার করবেন। আমরা জানি যে আধার কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি। এই আধার কার্ড আমাদের সকলেরই থাকা প্রয়োজন, আর না থাকলে সরকারি বা বেসরকারি বিভিন্ন পরিষেবা পেতে আমাদের সমস্যার সম্মুখীন হতে হবে। এই আধার কার্ডে নিজেদের নাম, নামের পদবি, ঠিকানা অথবা জন্ম তারিখ, মোবাইল নাম্বার আপডেট, পাশাপাশি লিঙ্গ নির্ধারণ, একাধিক তথ্য কিন্তু থাকে। যদিও আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, একটি ব্যক্তির পরিচয়পত্র মাত্র। তবে সম্প্রতি আধার অথরিটির তরফ থেকে নতুন নিয়ম চালু করা হয়েছে। আমরা আমাদের আধার কার্ডে নিজেদের নাম বা নামের বানান অথবা পদবি নিজেদের খেয়াল খুশি মতো যতবার খুশি পরিবর্তন করেছি। কখনো আধার কার্ডে যখন দেখেছি একটি নাম, পরবর্তী ক্ষেত্রে আমার নামটি হয়তো ভুল দেখা গেছে, পরে আবার ঠিক করেছি, কিংবা অন্য কোনো ডকুমেন্টসের সঙ্গে ম্যাচ করছে না বলে তার সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে সেই আধার কার্ডে নিজের নাম আবার পরিবর্তন করেছি। অর্থাৎ একই ব্যক্তি বারবার নিজেদের নাম বা নামের পদবি সংশোধন বা পরিবর্তন করেছি। এবার থেকে নতুন নিয়ম চালু করা হয়েছে, একজন ব্যক্তি সারা জীবনে কতবার নিজের নাম বা নামের বানানের পরিবর্তন বা সংশোধন করতে পারবেন, এটা এখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আধার অথরিটি UIDAI একটি নতুন নিয়ম চালু করেছে, যে নিয়মে বলা হয়েছে একজন ব্যক্তি সারা জীবনে দুবারের বেশি নিজের নাম বা নামের বানানের পরিবর্তন বা সংশোধন করতে পারবেন না, দুবারই করতে পারবেন। পাশাপাশি এই নিয়মটি নিজের নামের বানান বা নাম পরিবর্তন সংশোধনের জন্য বলা হলেও পদবীর ক্ষেত্রে আবার প্রযোজ্য নয়। একজন ব্যক্তি সারা জীবনে আধার কার্ডে নিজের নাম বা নামের বানানের পরিবর্তন সংশোধন দুবার মাত্র করতে পারবেন। পাশাপাশি জন্ম তারিখ কিন্তু একবারই করা যাবে, বারবার করা যাবে না বা দ্বিতীয়বার করা যাবে না। এক্ষেত্রেও কড়াকড়ি নিয়ম চালু করা হয়েছে। অনেকাংশে দেখা গেছে যে অনেক ব্যক্তি বিভিন্ন সরকারি বা বেসরকারি পরিষেবা পেতে নিজেদের জন্ম তারিখ বারবার সংশোধন করেছেন, কেউ নিজের বয়স বাড়িয়েছেন, আবার প্রয়োজনে কমিয়েছেন। এই যে বারবার কমানো বাড়ানো, এটাও করা যাবে না। বয়স সংক্রান্ত জালিয়াতি রুখতেই এই ধরনের পদক্ষেপ বলে জানা গেছে। আধার কার্ডে লিঙ্গ স্পেসিফিকভাবে মেনশন করা থাকে, মেল না ফিমেল নাকি ট্রান্সজেন্ডার। এই লিঙ্গ পরিবর্তন দুবারের বেশি করতে পারবেন না কোনো আধার গ্রাহক। তবে নিজের ঠিকানা অথবা মোবাইল নাম্বার পরিবর্তন অথবা ইমেল আইডি, এইগুলি অবশ্য নিয়মের মধ্যে আনা হয়নি।
একজন ব্যক্তি তার প্রয়োজন মতো বারবার মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন, ইমেল আইডি বা ঠিকানা পরিবর্তন করতে পারবেন। অবশ্য এখনো পর্যন্ত এই মোবাইল নাম্বার, ঠিকানা বা ইমেল আইডি পরিবর্তনের ক্ষেত্রে কিছু বলা হয়নি। এছাড়াও আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো যে যখন আমাদের পরিবারে কোনো সন্তানের জন্ম হচ্ছে, সেই সন্তান বা সন্ততির আধার কার্ড করতে গেলে জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক। জন্ম সার্টিফিকেট ছাড়া আধার কার্ড করা যাবে না।
2022 সালের 5ই মের পর যে সমস্ত বাচ্চারা জন্মগ্রহণ করেছে,
তাদের নতুন আধার কার্ড করতে গেলে এবার বার্থ সার্টিফিকেটই লাগবে। তবে birthcertificate কিন্তু সাধারণ birthcertificate হবে না। যে সমস্ত birthcertificate digital বা QR code যুক্ত, সেই birthcertificate দিয়ে বাচ্চাদের নতুন আধার কার্ড করতে হবে। অর্থাৎ 2022 সালের 5ই মের আগে বা পরে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করেছে এবং তার জন্ম সার্টিফিকেটটি পঞ্চায়েত, পৌরসভা বা সরকারি হাসপাতাল যেখান থেকে ইস্যু করা হোক না কেন, সেই জন্ম সার্টিফিকেট শুধুমাত্র টাইপ করা বা হাতের লেখা হয়ে থাকে, তাহলে সেই জন্ম সার্টিফিকেট দিয়ে বাচ্চাদের নতুন আধার কার্ড করা যাবে না। অনেকাংশে ভুয়ো বা জাল জন্ম সার্টিফিকেট বানিয়ে অনেকে আধার কার্ড বানিয়েছেন। এই ভুয়ো বা জাল বা ফেক জন্ম সার্টিফিকেট দিয়ে আধার কার্ড তৈরি করা, এই ধরনের জালিয়াতিকে আটকানোর জন্য এই পদক্ষেপ বলে জানা গেছে। সুতরাং 2022 সালের 5ই মের পর যে সমস্ত বাচ্চা জন্মগ্রহণ করেছে তাদের নতুন আধার কার্ড করার জন্য QR কোডযুক্ত জন্ম সার্টিফিকেট প্রয়োজন। নতুন যে নিয়ম চালু করেছে আধার অথরিটি অর্থাৎ UIDAI, সেই আধার অথরিটির তরফ থেকেই এই নিয়ম লাগু করা হয়েছে। তবে পাশাপাশি একটা ভালো খবর হলো যে মোবাইল নাম্বার আপডেট করা বা লিঙ্ক করার ক্ষেত্রে নিয়মটা সহজ করা হয়েছে। কিছুদিন আগেও পর্যন্ত যখন কেউ মোবাইল নাম্বার লিঙ্ক বা আপডেট করতে যেত, তখন আধার পরিষেবা বা আধার কেন্দ্রে এই মোবাইল নাম্বার লিঙ্ক করা হলেও তার কয়েকদিন অপেক্ষা করতে হতো, তারপর মোবাইল নাম্বার লিঙ্ক হতো। এখন কিন্তু যখনই আপনি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার নতুন করে লিঙ্ক করাই হোক অথবা আগে কোনো একটি মোবাইল নাম্বার ব্যবহার করা হতো, আধারে লিঙ্ক করা ছিল, সেই মোবাইল নাম্বারটি এখন ব্যবহার হয় না, আপনি নতুন কোনো মোবাইল নাম্বার আপডেট করতে চাইছেন, আপনি আধার পরিষেবা কেন্দ্র বা ডাকঘরে যখনই আপনি এই মোবাইল নাম্বার লিঙ্ক করতে যাবেন, ঠিক সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে যখন OTP আসবে, OTP যখন তারা আবার সফটওয়্যারে আপলোড করবে, সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। এটা কিন্তু নতুন সুবিধা আনা হয়ে আধার অথরিটির তরফে। তো আধার কার্ড তৈরি এবং আধার কার্ড তৈরি করার পিছনে স্বচ্ছতা আনার জন্যই আধার অথরিটির এহেন উদ্যোগ বলে জানা গেছে। তো aadharcard সংক্রান্ত এই যে নতুন নিয়ম চালু হয়েছে, সেই নিয়মের কথাই জানানো হচ্ছে। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার। আধার সংক্রান্ত বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে আমাদের পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে, এই বিষয়ে যাবতীয় যা ইনফরমেশন থাকবে নিশ্চয় আমরা পর্যায়ক্রমে তা আপলোড করব। সুতরাং সঙ্গে থাকুন, পাশে থাকুন আমাদের এই MOHIR KALOM চ্যানেলের সঙ্গে। নমস্কার।